আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা খত্তে রুকার 16 নম্বর ক্লাস শুরু করতে যাচ্ছি। 16 নম্বর ক্লাসে থাকছে নোক্তা মুক্ত নুন, এর সঙ্গে সোয়াদ যুক্ত করে দোয়াত এবং সিনের বিশেষ চিহ্ন যুক্ত করে শিন। আমরা এই যে এই নুনটি আমরা নুনের ক্লাসের মধ্যে আপনাদের দেখিয়েছি, এরপরও এখন যেহেতু লিখতে হচ্ছে এই জন্য সংক্ষিপ্তভাবে আপনাদের বলে যাচ্ছি স্মরণ রাখার জন্য। যে সর্বপ্রথম এই যে এই মাথা, প্রথম নম্বর মাথাটি, এই মাথা থেকে একটু হালকা একটু উপরে উঠবে বা উপরে থাকবে বা সমানও থাকতে পারে। এরপরে দ্বিতীয় নম্বর বিষয়, এখান থেকে হালকা একটু করে নিচের দিকে আসবে, একটু সোজা আসবে না, একটু কানি হয়ে আসবে, একটু বাঁক হয়ে আসবে, কানি হবে না এখানে। তৃতীয় নম্বর বিষয়, এখানে গোল হয়ে জায়গা নেবে, এখানে কোনো প্রকার কানি হবে না, দেখেন গোল হয়েছে। চতুর্থ নম্বর বিষয়, এখানে যখন উপরের দিকে যাবে তখন সোজা যাবে না, একটু গোল হয়ে যাবে, একটু বাঁকা হয়ে যাবে, একটু বাঁকা হয়ে যাবে। এরপরে মাথাটা, এই মাথাটা তিন নোক্তা পরিমাণ হবে, তিন নোক্তা পরিমাণে, একটু বেশি হবে, তাহলে এটা নোক্তা মুক্ত নুন হবে। এখন দেখেন যে এই নোক্তা মুক্ত নুন দিয়ে আমরা দত লিখবো এবং শিন লিখবো। দেখেন এই নোক্তা মুক্ত নুন দিয়ে আমরা শিন লিখলাম, এটা বিশেষ রেখাযুক্ত সিনের বিশেষ রেখা, এটা আমরা যখন যুক্ত করলাম এই নুনের সঙ্গে তখন এটা শিন হয়ে যাবে। এরপরে দত কিভাবে লিখবো, দেখেন এটি দত, সবকিছু ঠিক থাকবে, বাস এখানে পেশের মতো মাথাটা যুক্ত হয়ে যাবে, তাহলে এটি দত হয়ে যাবে। তবে এই যে এই জায়গাটা বড় রাখা যাবে না, এই জায়গাটা কোনোভাবে যেন আমরা বড় না রাখি, হালকা একটু এসে নিচের দিকে ঝুঁকে যাবে। এখানে আর ফোঁটা দেওয়ার দরকার নাই, ফোঁটাটা এখান থেকেই বোঝা যাবে এটা দত। বাস এই তিনটা, অর্থাৎ নুন, নোক্তা মুক্ত নুন এবং শিন, দত, এই নুন থেকেই এই দুইটা হরফ আমরা বের করলাম। তো এখন আমরা খাতায় যাব, খাতায় আমরা ভালো করে লক্ষ্য রাখবো। এই নুন সম্পর্কে তো আমরা বিশদভাবে আলোচনা করেছি, ইতিপূর্বে ক্লাসেও আমরা নুন লেখার সময় এই নুনটা লিখেছি, আবার এই হোয়াইট বোর্ডেও ভালোভাবে দেখানো হয়েছে। তো এখন আমরা দেখি দত এবং শিন কিভাবে আমরা যুক্ত করব। শিন এখন আমরা কয়েকটা লিখি।
দেখেন এই যে এই মাথা, এই মাথাটি হালকা বিশেষ বিশেষ মাথাটি হালকা একটু নিচের দিক হয়ে আসবে এবং এখান থেকে যুক্ত হবে এই নুন, নোক্তা মুক্ত নুনটা যুক্ত হবে এখানে। এখান থেকে যুক্ত করলেই আমাদের শিন হয়ে যাচ্ছে। বাস, দোয়াত কিভাবে লিখবো? দোয়াত, এই দোয়াতটি যে পুরোটা সদের মাথা আমরা দিব। এরপর এখানে কোনো বিশেষ করে এখানে আমরা বেশি ফাঁকা রাখবো না, বেশি ফাঁকা রাখলে এটা ভুল হবে। আর এভাবে যদি আমরা লিখতে পারি, আর এখান থেকে এই নুন আমরা যুক্ত করে দেবো, তাহলেই দোয়াত হয়ে যাবে, শিন এবং দোয়াত।